খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত হাদিসের বিভিন্ন গ্রন্থে বর্ণিত রয়েছে, যার মধ্য হতে একটি খুবই সুন্দর ফজিলত হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসের অর্থ হচ্ছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন সে আমার শাফাআত তথা সুপারিশ লাভ করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা গুনাহগার, অনিচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে শয়তানের কুমন্ত্রণায় আমাদের দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যায়। অবশ্যই এর জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে। কিন্তু যারা গুনাহগার রয়েছে তাদের জন্য গুনাহ ক্ষমা করানোর, আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করানোর একটি মাধ্যম হচ্ছে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। সুতরাং আমাদের উচিত, আমরা যদি চাই যে কাল কিয়ামতের দিন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে এবং আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিক, তাহলে আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাহে রমজান উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার নতুন অনুষ্ঠান আসুন নামাজ শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। এর সাথে সাথে মাহে রমজানের মুবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহি তাআলা প্রথমে বীজ বপনের মাস হচ্ছে রজব, তারপর শাবান মাস, যাকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের মাস বলে আখ্যায়িত করেছেন, আর এটা হচ্ছে সেচ দেয়ার মাস। এবং তারপর ফল ফলাদি লাভ করার মাস হচ্ছে রমজান মাস। আর আলহামদুলিল্লাহি তাআলা এই রমজান মাসে আমাদের এই অনুষ্ঠান মাদানী চ্যানেল বাংলায় সম্প্রচারিত হবে মাদানী চ্যানেল বাংলার মাধ্যমে। তো এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন এবং মানবকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন যে আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি। আমাদের সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে এক ও অদ্বিতীয় মহান স্রষ্টা রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলার ইবাদত করা। আর আপনারা অবগত রয়েছেন যে ইবাদত অনেক রকম হয়ে থাকে, ফরজ, নফল, সুন্নাত, ওয়াজিব ইবাদত হয়ে থাকে। তো ইবাদতের মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ, যার ব্যাপারে হাদিস শরীফে এসেছে। হাদিস শরীফের মধ্যে যে পাঁচটি ইসলামের স্তম্ভ বয়ান করা হয়েছে, ব্যক্ত করা হয়েছে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা এবং তার রসুলের প্রতি ঈমান আনা। আর এরপর সবচেয়ে বেশি গুরুত্ব এবং সকল ফরজ ইবাদতের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। আলহামদুলিল্লাহি তাআলা মাহে রমজানের পূর্বে শাবানুল মুআজ্জামের মাস এবং এর পূর্বে হচ্ছে রজবুল মুরাজ্জাবের মাস। আর এই রজব মাসেই নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেন। আর মেরাজ রজনীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য আল্লাহ তাআলা নামাজকে উপহার স্বরূপ দেন। আর এই নামাজে দুনিয়া ও আখিরাতের সর্বপ্রকার কল্যাণ নিহিত রয়েছে। তো আমরা যদি এই কল্যাণ অর্জন করতে চাই আর এই উপহারকে পরিপূর্ণভাবে গুরুত্ব দিতে চাই, আর গুরুত্ব দিতে অবশ্যই আমাদেরকে হবে। আর এই গুরুত্ব দেওয়ার লক্ষ্যে এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে সর্বপ্রথম আমরা নামাজের ফজিলতের ব্যাপারে জানতে পারবো, নামাজের গুরুত্বের ব্যাপারে জানতে পারবো, কোন কোন নামাজে কি কি ফজিলত রয়েছে এবং নামাজ আদায় না করার, নামাজ ছেড়ে দেওয়ার কি কি শাস্তি রয়েছে, সেগুলোও আমরা পর্যায়ক্রমে জানব। আর এই জানার মাধ্যমেই আমরা নামাজের প্রতি আগ্রহী হব, উদ্বুদ্ধ হব এবং আমাদের ভিতর নামাজের আগ্রহ বাড়বে, গুরুত্ব বাড়বে। আর ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানের মাধ্যমেই আমরা নামাজের এক এক অংশ, পবিত্রতা থেকে শুরু করে যতগুলো অংশ রয়েছে সেই বিষয়গুলোও জানব এবং সেগুলোর বিস্তারিত বর্ণনা সম্পর্কেও জানব, যার দ্বারা আল্লাহ তাআলা চাইলে আমরা নামাজকে পূর্ণাঙ্গ রূপে আদায় করতে পারব। প্রিয় ইসলামী ভাইরা, মহান আল্লাহ তাআলা কুরআনে কারীমের বিভিন্ন স্থানে নামাজের নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা সূরা ত্বহার 14 নং আয়াতে ইরশাদ করেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, অর্থাৎ আর আমার শরণার্থে নামাজ কায়েম রাখো। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায়ের নির্দেশ দিচ্ছেন এবং আল্লাহ তাআলা সূরা নিসার 103 নং আয়াতে ইরশাদ করেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নিঃসন্দেহে নামাজ মুসলমানদের জন্য সময় নির্ধারিত ফরজ। অর্থাৎ আমরা জানি যে নামাজ, প্রতিটি নামাজের একটি সময় রয়েছে। ফজরের নামাজের আলাদা সময় রয়েছে, তারপর জোহরের নামাজের একটি সময় রয়েছে, তারপর আসরের নামাজের একটি সময় রয়েছে, তারপর মাগরিবের নামাজের সময় রয়েছে, তারপর এশার নামাজের সময় রয়েছে। এভাবে করে প্রতিটি ওয়াক্তের আলাদা আলাদা সময় রয়েছে। মোট আমরা আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ। এইভাবে করে আমাদের জন্য নামাজের ওয়াক্ত সম্পর্কে এবং এর গুরুত্ব সম্পর্কে জানাটাও জরুরি। ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে পর্যায়ক্রমে একটি পর্বে নামাজের সময়সূচি নিয়েও আলোচনা করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর নামাজ প্রতিষ্ঠিত রাখো দিনের দু প্রান্তে এবং রাতের কিছু অংশে, নিশ্চয় সৎকর্মসমূহ অসৎ কর্মসমূহকে মিটিয়ে দেয়, এটা উপদেশ মান্যকারীদের জন্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মাধ্যমেও মহান আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায় করার নির্দেশ দিচ্ছেন। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিনের দুটি প্রান্তকে ব্যক্ত করেছেন। একটি তো ফজরের নামাজ, যেটা দিয়ে সকালের দিনের ওয়াক্ত শুরু হয়, এবং একটি হচ্ছে মাগরিবের নামাজ, যেটা দিয়ে রাতের সময়টি শুরু হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে মহান আল্লাহ তাআলা আরেকটি বিষয় বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, অর্থাৎ সৎকর্মসমূহ অসৎ কর্মসমূহকে মিটিয়ে দেয়। আমরা যদি নামাজ আদায় করি, সৎকর্ম করি, নামাজ আদায়ও একটি সৎকর্ম, এর মাধ্যমে আমরা অন্যান্য অসৎ কাজ এবং অকল্যাণকর যেগুলো জিনিস আছে সেগুলো থেকে মুক্তি পেতে পারবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা 18তম পারার সূরা নূরের 56 নং আয়াতে ইরশাদ করেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। কানজুল ইমানের অনুবাদ, এবং নামাজ আদায় করো এবং যাকাত দাও এবং রসুলের আনুগত্য করো, এ আশায় যে তোমাদের প্রতি দয়া করা হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে নামাজ আদায় করার ব্যাপারে বলা হয়েছে এবং যাকাত দেওয়ার ব্যাপারেও বলা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্যের ব্যাপারে বলা হয়েছে এবং এগুলোর মাধ্যমে দয়ার আশাও রাখতে বলা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা 21তম পারার সূরা আনকাবুতের 45 নং আয়াতে ইরশাদ করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কানজুল ইমান থেকে অনুবাদ, নিশ্চয় নামাজ অশ্লীল ও ঘৃণিত কাজ থেকে বিরত রাখে। এর পূর্বের আয়াতেও আমরা শুনেছি যে সৎকর্মের দ্বারা সৎকর্ম অসৎকর্মকে দূরীভূত করে। আর এই আয়াতের মাধ্যমেও আমরা জানতে পারলাম যে নামাজ অশ্লীল ও ঘৃণিত কাজ থেকে মানুষকে বিরত রাখে। আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সূরা মুমিনুনের মাধ্যমে আমরা জানতে পারি যে নামাজের হিফাজত করা একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি আয়াতের মধ্যেও যা সূরা মাআরিজের মধ্যে রয়েছে, তার মধ্যেও মহান আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। অর্থাৎ আর ওইসব লোক যারা স্বীয় নামাজগুলোর ব্যাপারে যত্নবান হয়, আর এরাই হচ্ছে যাদের জন্য বাগান সমূহের সম্মান হবে। এখানে মহান আল্লাহ তাআলা যারা নামাজকে রক্ষা করে, সময় মতো নামাজ আদায় করে, তাদের ব্যাপারে জান্নাতের প্রতিশ্রুতি মহান আল্লাহ তাআলা দিচ্ছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই জান্নাত লাভের মাধ্যমও হচ্ছে নামাজ। যদি আমরা জান্নাত লাভ করতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই, অশ্লীলতা এবং ঘৃণিত কাজ থেকে দূরে সরে থাকতে চাই, তাহলে এই সব কিছুর মধ্যে সহায়ক হবে নামাজ। এতটাই নামাজের গুরুত্ব। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মেরাজ, যেটা কত বড় গুরুত্বপূর্ণ একটি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের অংশ, আর সেই অংশই যেখানে মহান আল্লাহ তাআলা আমাদের সকলের স্রষ্টা এক ও দ্বিতীয় রবের সাথে যখন সাক্ষাৎ হয়, তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নামাজ উপহার দেন। আর আমরা অন্যান্য ইবাদত বিভিন্ন সময় করি যেগুলো আমাদের উপর ফরজ ওয়াজিব বা বিভিন্ন কারণে বিভিন্ন কিছু ওয়াজিব হয়, কিন্তু নামাজ একটি ইবাদত যেটি আমাদেরকে প্রতিদিন করতে হয় এবং আমরা যেই অবস্থাতেই থাকি, অসুস্থ থাকি, পানি ব্যবহার করতে পারছি না বা বিভিন্ন সমস্যায় রয়েছি, মুসাফির রয়েছি, কোথায় কিভাবে নামাজ পড়তে হবে সেই বিষয়গুলোও হাদিসের মধ্যে এসেছে, শরীয়তের মধ্যে বর্ণিত রয়েছে, যার মাধ্যমে আমরা যদি ফিকের কিতাবগুলো পড়ি যে কারো যদি এমন অবস্থা হয় তারপর সে এভাবে নামাজ পড়বে, কারো যদি এমন অবস্থা হয় তাহলে সে ইশারায় নামাজ পড়বে, এই মাসলা মাসাইলগুলো দ্বারা আমরা অনুধাবন করতে পারি যে নামাজের ব্যাপারে কোনো ছাড় নেই। নামাজ আমরা যেমন অবস্থাতে থাকি শরীয়ত অনুযায়ী আমাদেরকে নামাজ আদায় করতে হবে। অবশ্যই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, আর পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুক। এটা আমিও দোয়া করি, আর আমাদের এটা সবসময় দোয়া করা উচিত। এত গুরুত্বপূর্ণ ইবাদত যেন কখনোই কোনো কারণেই আমাদের হাতছাড়া না হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি খুবই সুন্দর হাদিস শরীফ, যা বুখারী শরীফের হাদিস শরীফ, আপনারাও হয়তো শুনেছেন। হাদিস শরীফটি হচ্ছে বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি বিষয়ের উপর। আর সেই বিষয়গুলো কি কি? এই বিষয়ে সাক্ষ্য দেয়া, যে আল্লাহ পাক ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার প্রিয় বান্দা এবং রাসূল। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। তৃতীয় বিষয়টি হচ্ছে যাকাত আদায় করা। চতুর্থ বিষয় হচ্ছে হজ করা এবং পঞ্চম বিষয়টি হচ্ছে রমজান মাসে রোজা পালন করা। প্রিয় ইসলামী ভাইরা, ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে, সবচেয়ে মর্যাদাপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ আদায় করা। এবং দুটি অবস্থা ছাড়া কোনো অবস্থাতেই মানুষের নামাজ ক্ষমা হয় না। এক অবস্থা হচ্ছে যে একজন যদি এতটুকু সময় বেহোশ হয়ে গেল যে তার 6টি ওয়াক্ত নামাজের চলে গেল, তাহলে সেই নামাজগুলো মাফ হয়ে যায়, সে চাইলে সেই নামাজগুলো নাও পড়তে পারে। আরেকটি অবস্থা হচ্ছে মহিলাদের জন্য, সেই সময় যে নামাজের ওয়াক্তগুলো যায় সেই ওয়াক্তগুলো ক্ষমা হয়ে যায়, সেগুলোর নামাজ আর কাজা আদায় করতে হয় না। কিন্তু এছাড়া কোনো অবস্থাতেই নামাজ মাফ হয় না। যদি কেউ দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা না রাখে বা তার শরীরে সে শক্তি কোনো রোগের কারণে সে পারছে না, তার ক্ষমতা নেই, তাহলে সে বসে নামাজ পড়বে। সে যদি রুকু সিজদা করতে ক্ষমতা না রাখে রোগের কারণে, কোনো শরীয়তগত অপারগতার কারণে, তাহলে সে ইশারায় রুকু সিজদা করবে। কেউ যদি বসেও নামাজ পড়ার ক্ষমতা না রাখে তাহলে সে শুয়ে শুয়ে ইশারায় নামাজ আদায় করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই একের পর এক নামাজের মাধ্যম রয়েছে, কিন্তু নামাজের ক্ষেত্রে এই দুইটি অবস্থা ছাড়া কোনো ক্ষমা নেই। সুতরাং এর দ্বারাও আমরা অনুধাবন করতে পারি যে নামাজ কত গুরুত্বপূর্ণ আর নামাজ আদায় করাটা কতটুকু জরুরি। আজ দেখা যায় ছোট ছোট কারণে আমাদের নামাজ কাজা হয়ে যায়, এমনটা করা উচিত না। ছোট ছোট কারণে ইভেন মানুষদেরকে নামাজের প্রতি আহ্বান করলে, নামাজের দাওয়াত দিলে বলে আমার কাপড় পরিষ্কার নেই, আমার তো কাপড় পবিত্র না। ভাই, আমি মুসলমান, আপনি মুসলমান, একজন মুসলমানের উপর দায়িত্ব হচ্ছে, একজন মুসলমানের জন্য ফরজ হচ্ছে সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজের জন্য প্রস্তুত থাকাটাও তার জন্য জরুরি।
যে সে যেন পবিত্র থাকে, তার কাপড় যেন পবিত্র থাকে, নামাজের ওয়াক্ত হতেই সে যেন নামাজ আদায় করতে পারে। কিন্তু আজ এই ছোট ছোট কারণে, কখনো বা কোথাও ঘুরতে যাচ্ছি সে বাহানায়, কখনো বা বিভিন্ন কারণে, আর মাআয আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। এমনও দেখা যায় যে শুধু শুধু ছোট থেকে ছোট কারণ নেই, শুধু শুধু বিনা কারণে জাস্ট নামাজ পড়ে না। কেন? নামাজ পড়া তো কেবল যারা ধর্মীয় ব্যক্তি, যারা ধর্মের প্রতি বেশি আকৃষ্ট তাদেরই দায়িত্ব। আমরা যারা সাধারণ, অর্থাৎ সাধারণ অর্থ হচ্ছে যে আমরা তত বেশি ধর্মীয় পড়ালেখা করিনি, আমাদেরকে নামাজের ব্যাপারে তো জিজ্ঞেস করা হবে না, বা আমরা সেই ব্যাপারে ভ্রুক্ষেপই করি না, এমনও এক সংখ্যক লোক আমাদের সমাজে রয়েছে। তো আমাদের সচেতন হওয়া দরকার। প্রতিটি ব্যক্তি যার ঈমান রয়েছে, মহান আল্লাহ তাআলার কাল কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলার দরবারে তাকে নামাজের জবাব দিতে হবে। আর যদি কোনো ব্যক্তি নামাজ আদায় না করে তার কি কি শাস্তি রয়েছে, কেমন কেমন শাস্তি রয়েছে, আর নামাজ আদায় করলে কি কি ফজিলত রয়েছে সেই ব্যাপারেও আমরা জানব, সেই ব্যাপারেও আমরা আলোচনা করব। কোন নামাজ আদায় করলে কি কি ফজিলত অর্জন হয়, নামাজের ফজিলতের ব্যাপারে হাদিস শরীফে কি এসছে এবং নামাজ আদায় না করলে এর কি কি শাস্তি, আমরা ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর সাথে এটাও অনুরোধ করব যে চেষ্টা করুন, বরং অবশ্যই অবশ্যই এটা নিশ্চিত করুন যে আমার দ্বারা যেন এক ওয়াক্ত নামাজও কাজা না হয়, এবং আমি যেই ঘরে থাকি, আমার ছোট ভাই, আমার বন্ধু বান্ধব, আমার সাথে সংশ্লিষ্ট, আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরও যেন এক ওয়াক্ত নামাজ কাজা না হয়। সেই ঘর কত বরকতময়, সেই ঘর কত পবিত্র, যেই ঘরের প্রতিটি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আল্লাহ তাআলা আমাদের ঘরকেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতে এবং নামাজে বরকতময় আলোকিত করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিদায় নিচ্ছি এবং আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই অবশ্যই আগামী অনুষ্ঠান দেখবেন, আমরা সেই অনুষ্ঠানে নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।